ঘন ও লম্বা চুল সবারই কাম্য, কিন্তু চুলের পরিপূর্ণ বৃদ্ধি না হলে সুন্দর চুল পাবেন কি করে? অনেক দিদি ও আপুরা আমাকে কমেন্ট করে যে চুল লম্বা হচ্ছে না, প্রচুর চুল পড়ছে, নতুন চুল একদমই গজাচ্ছে না, পরিপূর্ণ চুলের যত্ন না নেওয়া, প্রোটিনযুক্ত খাবার না খাওয়া ইত্যাদি ইত্যাদি। আবার অনেকে বলে এসব করার পরও চুল বাড়ছে না। তাই আজ এমন একটি hairmask তৈরি করে দেখাবো যেটা চুল ঘন করবে এবং দ্রুত গতিতে চুল লম্বা করতে অনেক সাহায্য করবে। চলেন ভিডিওটি শুরু করা যাক। একটি বাটিতে আমি 2 চামচ মেথি নিয়ে নেব। মেথিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ, কে ও সি, এছাড়াও ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, আয়রন ও প্রোটিন, যা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, দ্রুত গতিতে লম্বা হতে সাহায্য করে, সেই সাথে আমাদের মাথার ত্বকের সুস্থতা ধরে রাখতে অনেক সাহায্য করে। এটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং তারপর এখানে 1.5 গ্লাস জল আমি এখানে অ্যাড করব। মেথি যাতে ভালো করে ভিজে যায় এর জন্য আমি এটা 24 ঘন্টার জন্যে রেখে দিব এবং আপনারা চাইলে এখানে মেথি গুঁড়ো ইউজ করতে পারেন। 24 ঘন্টার পর আপনারা দেখতেই পাচ্ছেন মেথিটা একদমই ফুলে গেছে এবং জলের কালারও একদমই পাল্টায় গেছে। এবার এই মেথি আমি ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারে নেওয়ার পর আমি এতে অ্যাড করব কলা। কলা আমাদের চুলের জন্য অনেক ভালো কাজ করে। কলায় রয়েছে প্রাকৃতিক তেল, যা কোকড়া চুলকে মসৃণ করতে অনেক সাহায্য করে, আর কলা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে অনেক সাহায্য করে, সেই সাথে আমাদের চুলকে প্রচুর সিল্কি করতেও অনেক সাহায্য করে। তারপর আমি এখানে একটি ডিম অ্যাড করব। ডিমে রয়েছে ন্যাচারাল কন্ডিশনার, যা আমাদের চুলে জেল্লা ফিরিয়ে আনতে সাহায্য করে, সেই সাথে আমাদের চুলের গোড়া শক্ত করে আর চুল লম্বা করতে অনেক অনেক সাহায্য করে। এখানে অবশ্যই ডিমটা আপনারা সম্পূর্ণ দেবেন। যাদের ডিমের গন্ধে সমস্যা আছে তারা এখানে এক পিস লেবু অ্যাড করতে পারেন। লেবু আমাদের চুলের জন্য অনেক ভালো, কিন্তু তাই বলে আপনারা বেশি পরিমাণে অ্যাড করতে যাবেন না। কোনো জিনিসই অতিরিক্ত একদমই ভালো না। এক পিস লেবুই অ্যাড করবেন এবং লেবু আমাদের চুলকে প্রচুর সিল্কি করবে।
স্ক্যাল্পে থাকা খুশকি দূর করতে সাহায্য করবে, চুলে যদি গন্ধ থেকে থাকে সেটাও দূর করতে অনেক সাহায্য করবে। এবার আমি এখানে তেল অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো hair অয়েল এখানে অ্যাড করতে পারেন। আমি আমার তৈরি করা hair অয়েলটি এখানে অ্যাড করব। এই hair অয়েলটি আমি 36টি উপাদানের সমন্বয়ে বানিয়েছি। এই তেল তৈরির ভিডিও আমার YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এইবার আমি এই প্রত্যেকটি উপাদান ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং আমার hair প্যাকটি একদমই রেডি। এবার এই hair প্যাকটি আমার হেয়ারে অ্যাপ্লাই করব। আপনারা আমার সম্পূর্ণ হেয়ারটা দেখতেই পাচ্ছেন কেমন একটা উস্কো খুস্কো হয়ে আছে। এই hair প্যাকটি লাগানোর পর আপনারা জাস্ট ম্যাজিকটা দেখবেন। এবার আমার মা এই hair প্যাকটি আমার সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করে দিবে। আমি একদম স্ক্যাল্পের থেকে আমার চুলের লেন্থ পর্যন্ত এই hair প্যাকটা অ্যাপ্লাই করেছি। আফটার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলটা কতটা সুন্দর লাগছে, কতটা ঝলমলে লাগছে, জাস্ট এক কথায় ওয়াও। সপ্তাহে একবার এই hair প্যাকটি ইউজ করবেন এবং রেজাল্ট আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।